আমরা এখানে উপস্থিত আছি। আমার ডান পাশে জসিম শিকদার সাহেব, জসিমউদ্দিন সাহেব, আমি শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর একের ক্যান্ডিডেট সাইদ আহমদ আসলাম, আমাদের শরীয়তপুরের জামাত ইসলামের ক্যান্ডিডেট ডক্টর মাহমুদ সাহেব। আমরা আল্লাহর রহমতে এই তিনজন আর উনি গতকালকে চারজনে আমাদের নমিনেশন বৈধ হয়েছে। এই জন্য আমরা সকলে রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া বলছি, আলহামদুলিল্লাহ। আমরা এরকম একটা সুন্দর পরিবেশে আমরা নির্বাচনটা করতে চাই। রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সঠিক বুঝ দান করা তৌফিক দান করেন। আমরা যেন মনে করি না দুনিয়ার লোভে যেন আমরা সবকিছু ভুলে না যাই, আমরা যেন সঠিকভাবে চলে একটা সুন্দর নির্বাচন দেশ এবং জাতিকে উপহার দিতে পারি। ধন্যবাদ সকলকে।
তা আমার পাশেই আপনারা জানেন যে শফিকুর রহমান কিরণ সাহেব আছেন, জসিমউদ্দিন সাহেব আছেন, আমাদের সাইদ আসলাম ভাই আছেন, আমাদের কালু ভাই আছেন। তো আমরা আনন্দিত যে একটা আনন্দঘন পরিবেশে আমরা মনোনয়নপত্র বৈধতার স্বীকৃতিটা আজকে পেলাম। উপরওয়ালার দরবারে শুকরিয়া জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে আছেন। তো ইন্টারেস্টিং বিষয় হলো যে আমরা কিন্তু সবাই সবার পূর্ব পরিচিত এবং অত্যন্ত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আগে থেকেই বিরাজমান। আমার বিশ্বাস আগামী নির্বাচনে এই সম্পর্ক অক্ষুণ্ণ থাকবে এবং আমাদের নেতাকর্মীরাও সেভাবেই পরিস্থিতি সামলে চলবে। এবং আমরা মনে করি জুলাইয়ের বিপ্লবের যে রক্তদান, যে জীবনদান, এর সার্থকতা হিসেবে আগামী নির্বাচনটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে, যেন জাতি আমাদের কাছে যা প্রত্যাশা করে সেটা আমরা পূরণ করতে পারি। Thank you.
সবাই সবাই আল্লাহ তাআলা থেকে আল্লাহর কাছে আমরা আলহামদুলিল্লাহ জ্ঞাপন করছি যে একটা সুন্দর পরিবেশে আমরা নড়িয়ার ক্যান্ডিডেট আমার শ্রদ্ধা ভাজন বকাল সাহেব ভাই, আমাদের একের আসনের আসলাম ভাই, আমার পাশে আছেন আমাদের কিরণ ভাই। আসলে আমাদের যে বড় ভাই একটা কথা বলছে, আমাদের মাঝে একটা ভ্রাতৃত্বের সম্পর্কটা এটা অনেক গভীর এবং অনেক আগের থেকেই। আমরা রাজনীতিতে হয়তো এক একটা দল করতে পারি, কিন্তু আমাদের সম্পর্ক অনেক গভীর। আমরা একে অপরকে সাহায্য করবো, সহযোগিতা করব। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এই দেশের জন্য আমরা ভালো একটা নির্বাচন উপহার দিব। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন যেন আগামী নির্বাচনে এই দেশকে একটা রাষ্ট্রনায়ক, ভালো রাষ্ট্রনায়ক উপহার দিতে পারে জনগণ। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের পাশে আছি।